আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এলাম ঈদুল আজহার নতুন কিছু নাটকের আপডেট নিয়ে। এই ঈদকে কেন্দ্র করে বাংলা নাটকের মধ্যে এমন কিছু নাটক আসছে যা না দেখলে আপনার ঈদের আনন্দটাই বৃথা। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেই আপকামিং কয়েকটি নাটকের আপডেট সম্পর্কে, যে নাটকগুলো অবশ্যই দেখা উচিত। প্রথমেই রয়েছে অপূর্ব Totini জুটির RomanticNatok ফিরে আসা। রুবেল হাসানের পরিচালিত নাটকটি দেখা যাবে SBE YouTube চ্যানেলে। জোভান পায়েলের দেখতে পারবেন নাটক চলো বদলে যাই। খায়রুল সাফা কবির জুটি বেঁধে আসছে নাটক অল্প স্বল্প প্রেমের গল্প নিয়ে। এরপর পুরো ফ্যামিলি জুড়ে আছে নাটক চিড়িয়াঘর। এরপর দেখতে পারবেন জোবান টোটিনির মন বদল। অপূর্ব টোটিনির গ্রামীণ পরিবেশে বানানো অনেক সুন্দর রোমান্টিক গল্পের নাটক চিঠি দিও। জোবান নিহার উপভোগ করতে পারবেন নাটক মায়াবতী এবং বেইমান। এরপর খায়রুল বাশারের আছে নাটক লালপরি এবং অভিমান। সর্বশেষে রয়েছে নিলয় আলমগীরের কিছু নাটক, যেমন আমরা সুখী, বিয়ে করেছি ভুল করেছি এবং কাঠের ফুল। এছাড়া আরও কিছু নাটক আসছে যা জানতে আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য।